সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো ঘরোয়া কিছু মশলা দিয়ে একদম বাবুর্চিদের স্টাইলে মুরগির রোস্ট। অনেকে আছেন খুব সুন্দরভাবে রোস্ট রান্না করে থাকেন, আবার অনেক অনেক আপুরা আছেন রোস্ট এখনও রান্না করতে জানেন না। তো আমার এই রেসিপি ঠিক তাদের জন্য। আর আমার এই মুরগির রোস্ট যারা যারা খেয়েছে তারা কিন্তু অনেক প্রশংসা করেছে, আর আমি কিভাবে রান্না করেছি সেটা জানতে চেয়েছে। তাই তো ভাবলাম যে আজকে আমার এই রেসিপি আপনাদের সবার সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। তো আমার এই মুরগির রোস্ট রান্না করার জন্য যা যা লাগছে, আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুটি দারচিনি ছোট ছোট টুকরো করে কেটে ভেঙে নিয়েছি, 2-3টি জয়ত্রী দিয়েছি, 1 চামচ পোস্তদানা দিয়েছি, হাফ চামচ শাহি জিরা দিয়েছি, 1 চামচ সাদা গোলমরিচ দিয়েছি, 4-5টি কাঠবাদাম, 4-5টি কাজু বাদাম আর কয়েকটি চীনা বাদাম নিয়েছি। আর 10 থেকে 12টি আমি কাঁচা পাকা মিলে মরিচ নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন, তবে যেভাবে করেন না কেন মশলাগুলো যেন খুব ভালোভাবে পেস্ট হয়। তো এই রোস্ট রান্না করার জন্য আমি 1 কেজি ওজনের মুরগি নিয়েছি। মুরগিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি রোস্টের সাইজে। তো এইভাবে তো সবাই কাটতে জানেন, তো এই জন্য আমি আপনাদের কাটাটা দেখালাম না। তো এই চিকেনগুলো আমি ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি, এরপরে একটু লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। এতে করে চিকেনের গায়ে যে এক্সট্রা যে পানি থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো এই তো চিকেনগুলো আমি লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই চিকেনগুলো আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এরপরে চিকেন থেকে পানিটা ঝরিয়ে নিব। এবার সামান্য একটু হলুদ দিয়ে চিকেনগুলো মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সব ধরনের মশলাও দিয়ে চিকেনগুলো ম্যারিনেট করে নিতে পারেন। যদি চিকেনগুলো বড় হয়, মুরগির সাইজটা যদি বড় হয় তাহলে তো মুরগির মাংসটা শক্ত হবে, বা দেশি মুরগি যদি হয় মুরগির মাংস শক্ত হবে, সেক্ষেত্রে চিকেনগুলো ভাজার কোনো প্রয়োজন হয় না। এই জন্য সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে নিতে পারেন। এবার আমি এই চিকেনগুলো ভাজার জন্য চুলায় একটি পাতিল দিয়েছি আর কিছুটা তেল গরম করে নিয়েছি।
এবার তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে চিকেনগুলো ভেজে নিব। তবে চিকেনগুলো খুব সাবধানের সঙ্গে ভেজে নিতে হবে, কারণ এই চিকেনগুলো ভাজার সময় কিন্তু অনেক তেল ছিটে আসে, শরীরে বা হাতে পায়ে লেগে যাওয়ার ভয় থাকে। তাই অনেক সাবধানের সহিত চিকেনগুলো কিন্তু ভেজে নিতে হবে। আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে এই চিকেনগুলো ভেজে নিতে পারেন। আমি এখানে পাকিস্তানি মুরগি 1 কেজি ওজনে নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও এই রোস্টটা তৈরি করে নিতে পারেন বা দেশি মুরগি দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে দেশি মুরগি দিয়ে যদি এই রোস্ট তৈরি করে নেন তাহলে চিকেনগুলো কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ দেশি মুরগি এমনিতে শক্ত থাকে। চিকেনগুলো ভেজে নেওয়ার পরে চিকেনগুলো কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো এই তো আমি চিকেনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক একই প্রসেসে আমি দ্বিতীয় ব্যাচে চিকেনগুলো ভেজে নিচ্ছি। এই চিকেন ভাজার তেলের মধ্যে আমি এখানে দুটি পেঁয়াজ কুচি করে দিয়েছি, পেঁয়াজগুলো বেরেস্তা করে নেওয়ার জন্য। পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিতে হবে, না হলে পেঁয়াজগুলো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে আর মুচমুচে হবে না। তো এই তো পেঁয়াজগুলো আমি এরকম ব্রাউন কালার করে বেরেস্তা করে নিয়েছি। এবার এগুলো একটা বাটিতে করে তুলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। একই তেলের মধ্যে আমি এখানে প্রায় 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো 2-1 মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন পেঁয়াজগুলো যেন লাল না হয়ে যায়, তাহলে রোস্টের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। যখন পেঁয়াজের কালারটা সামান্য একটু পরিবর্তন হবে বা মজে আসবে পেঁয়াজগুলো, সেই সময় এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। 1 চামচ আদার পেস্ট দিলাম, 1 চামচ রসুন পেস্ট দিলাম। এবার আদা রসুনের পেস্টগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন এর কাঁচা গন্ধটা দূর হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, সেই সময় এখানে দিয়ে দিচ্ছি আমি যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো পেঁয়াজের সঙ্গে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যখন এই মশলাগুলো একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে জার ধুয়ে একটু পানি দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। এবার টক দই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটি এ পর্যন্ত যদি আপনাদের কিছুটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। মনে রাখবেন, রোস্টের জন্য মশলা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। তো আমি এখানে হলুদ কোনো কিছু দিচ্ছি না, আমার রোস্ট সাদা তৈরি করব এই জন্য। তো আমার কাছে মনে হয় রোস্ট সাদাই সবচেয়ে ভালো। শুধু সামান্য একটু কালার চেঞ্জের জন্য আমি কোয়াটার চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। এতে করে রোস্টে খুব সুন্দর একটা কালার আসবে। আর আপনারা দেখেছেন আমি কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি, এই জন্য এখানে আস্ত কাঁচামরিচ দিচ্ছি না। আমার ঘরে টমেটোর সস ছিল না, তাই তো আমি দুটি টমেটো সসের পাতা থেকে টমেটো সস দিয়ে দিলাম। এবার মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন উপর থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে আসছে। মশলা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই চিকেনগুলো আমি মশলার মধ্যে কিন্তু এভাবে 2 থেকে 3 মিনিট এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিব। আমি যখন চিকেনগুলো ভেজে নিয়েছি সেই সময় কিন্তু চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়েছে, আপনারা দেখেছেন আমি চিকেনগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। তো চিকেনগুলো কিন্তু ওইখানেই অনেকটাই সিদ্ধ হয়েছে। এই জন্য আমি এখন পানি দিয়ে দিচ্ছি, অল্প একটু করে পানি দিচ্ছি। আর 1 কাপ দুধ দিয়ে দিলাম, আর কাপটা ধুয়ে 1 কাপ পানি দিয়ে দিলাম। আমার এইটুকু পানিতেই কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার দুধ পানি চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি চিকেনটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এই তো আমি চুলা মিডিয়াম হিটে রেখে চিকেনটা 10 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। আর দেখুন চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর চিকেনের এইটুকু গ্রেভি থাকা অবস্থায় আমি এখানে এর উপরে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি আর 2 চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। এতে করে পেঁয়াজের বেরেস্তা আর ঘি দুটা মিলে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, এটা কিন্তু অনেক ভালো লাগে।
এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা একদম লো হিটে আমি আরও 5 মিনিটে চুলার উপরে রেখে দিব। তো ফ্রেন্ডস, আমি তো মুরগির রোস্ট এভাবে রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমি এভাবে রান্না করি, আলহামদুলিল্লাহ চিকেন রোস্টটা কিন্তু অনেক অনেক মজা হয়। আমার বাসায় যারা আসে আমি এভাবে রান্না করে দিই, তারা কিন্তু অনেক অনেক প্রশংসা করে। তো আলহামদুলিল্লাহ এই তো আমার রান্না শেষ। আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি এই গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এই চিকেন রোস্ট চিকেনগুলো চেয়ে কিন্তু এই গ্রেভিটা খেতে অনেক অনেক মজা হয়। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। তো দেখা হবে আগামী কোনো এপিসোডে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।